এই লেবু গাছটা একদম এলোমেলো ছিল, গাছটাকে আমি আজকে ছাঁটাই করে দিলাম। এই গাছটাতে প্রচুর লেবু ছিল, যদিও গাছটা খুব ছোট, কিন্তু গাছটাতে প্রচুর লেবু ছিল। লেবু শেষ হওয়ার জন্য আমি এর আগে শীতের আগে আগে ছাঁটাই করতে পারিনি। আজকে আমি ছাঁটাই করে দিলাম। ডিসেম্বরে আজকে 25 তারিখ, আজকে ডিসেম্বরের 25 তারিখে আমি এই গাছটার ডাল ছাঁটাই করে দিলাম। যদিও অন্য অন্য গাছগুলোতে আমার ফুল আসতেছে, কিন্তু এটাতে লেবু থাকায় আমি কিন্তু এর আগে করতে পারিনি। এখনও লেবু আছে দুই একটা। তো দেরি না করে আমি গাছটাকে ছাঁটাই করে খুব সুন্দর করে দিয়েছি, যাতে একটা সুন্দর শেপ আসে। তো লেবু গাছের অনেকে বলে অনেকের লেবু হয় না, আসলে কাটাই ছাঁটাইয়ের দরকার আছে, পর্যাপ্ত খাবারের দরকার আছে। আর দ্বিতীয়ত একটা বিষয় আমি লেবু গাছ লাগাতে লাগাতে যেটা জানতে পারলাম, বুঝতে পারলাম যে অতিরিক্ত যে চিকন ডালগুলো আছে, যেগুলো অকেজো, যেগুলোতে লেবু হয় না, একদম গাছটাকে ঝোপালো করে রাখে, একদম এলোমেলো করে রাখে, সেই ডালগুলোকে কেটে যদি গাছটাকে এরকম পরিষ্কার করে দেওয়া যায় তাহলে কিন্তু গাছটা অনেক ভালো থাকে আর ফলনও ভালো হয়। কারণ এই চিকন পেন্সিল ডালগুলো যেটাকে বলে, আমি এখানে কেটে কিছু রেখে দিয়েছি দেখানোর জন্য। এই যে এই ডালগুলো, এগুলোতে কিন্তু লেবু হয় না। এই যে ছোট ছোট ডালগুলো কিন্তু, এগুলোতে কিন্তু লেবু হয় না, এগুলো এরকম আশেপাশে থাকে, এগুলো থেকে একদম জঞ্জাল হয়ে থাকে। সেগুলোকে যদি একটু কাটাই ছাঁটাই করে এরকম পরিষ্কার করে দেওয়া যায় গাছটা, তাহলে গাছের যে শক্তি আছে সে শক্তিগুলোও কিন্তু টানতে পারবে না, প্রপার শক্তিটা কিন্তু প্রপার ডালগুলোই পাবে। তারপরে রোগবালাই আক্রান্ত পাতাগুলো একটু কেটে ফেলে দিয়ে আর কাটাই ছাঁটাই করার পর অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে, না হলে এগুলোতে কিন্তু ফাঙ্গাল আক্রমণ করে গাছটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য অবশ্যই এগুলোতে ফাঙ্গিসাইড দেওয়া উচিত, আর পুরো গাছে অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করা উচিত। আর অবশ্যই গাছের গোড়াতে যাতে পর্যাপ্ত আলো বাতাস রোদ পায়, তাহলে কিন্তু ফল গাছ ভালো হয়, এছাড়া কিন্তু হয় না। আমি সবগুলো গাছের যত চিকন ডালগুলো আছে সবগুলো কিন্তু কেটে দিয়েছি, একদম পরিষ্কার আমার গাছের গোড়াটা। আমি একটু দূর থেকে দেখাই, গাছটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এখন কিন্তু আমার আর অনেক দিন আর ধরতে হবে না, এগুলাতে এখন নতুন শাখা প্রশাখা বের হয়ে ভালোই ফল হবে আমার অন্য অন্য গাছের মতো। আর অবশ্যই কাটাই ছাঁটাইয়ের পর ভালোভাবে খাবার দিয়ে দিতে হবে শীতের আগে আগে। শীতের আগে আগে গাছে খাবার দিয়ে দিতে হবে। আমি এখন এই গাছটাতে যেহেতু আমার এর আগে খাবার দিয়েছি, তবে কাটাই ছাঁটাই করিনি, এখন করেছি। এখন কিন্তু কিছু খাবার দেবো আমি। যেমন এটাতে এখন পর্যাপ্ত পরিমাণে মাটি সরিয়ে পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিয়ে দিব, তারপরে আবার ভার্মি কম্পোস্ট দিয়ে দিব।
তাহলে দেখা যাবে যে গাছটা ভালো শক্তি পাবে, আর আবার নতুন যে শাখা প্রশাখাগুলো আসবে সেগুলোও সুস্থ সবলভাবে বেড়ে উঠবে, প্রচুর পরিমাণে ফলও হবে। যারা রাসায়নিক সার ব্যবহার করতে চান না, তারা শুধু গোবর সার আর ভার্মিকম্পোস্ট এগুলো ব্যবহার করেও কিন্তু ভালো ফল পেতে পারেন। আমাদের ছাদ বাগানে আমরা যতটুকু অর্গানিক সবজি বা ফল যেটুকু আমরা ফলাতে পারি, এটাই আমাদের জন্য কিন্তু একটা ভালো একটা কিছু। আর কিনতে তো পাওয়া যায় রাসায়নিক দ্রব্য মেশানো অনেক শাক সবজি সব কিছুই পাওয়া যায়। তবে নিজের ছাদ বাগানে যদি একটু মোটামুটি অর্গানিকভাবে ব্যবহার করা যায়, অর্গানিকভাবে চাষ করা যায় কিছু, সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। তো সেজন্য লেবু গাছে যারা বলেন যে লেবু আসে না বা লেবু গাছ কখন ছাঁটাই করবেন, যখন তখনই আপনি ছাঁটাই করতে পারবেন, তবে শীতের আগে আগে করা ভালো। আর অবশ্যই এই যে চিকন ডালপালাগুলো কেটে ছেটে গাছটাকে পরিষ্কার করে রাখতে হবে, কিছুদিন পর পর খাবার দিতে হবে, অন্তত 2-3 মাস পর পরই খাবার দিতে হবে। তাহলেই কিন্তু লেবু গাছও ভালো থাকবে। আর পর্যাপ্ত পরিমাণে রোদ পেতে হবে, তাহলে কিন্তু ফলন ভালো হবে।